কেমনকার শটটা নিতে পারলি এক্সিলেন্ট।
ওটা ভিডিও করো, ইউটিউবে ছাড়ো কিন্তু।
তা আমি করতেছি না মনে হয় না। হুম।
আমরা শরীর তো করবো, ওটা ভাঙ্গে যাবো না তো?
আরে তোর বর সহ্য করবো।
ভাঙ্গে গেলে কিন্তু একবারে গেলাম নিচে, একবারে ডাউন। ঘুম কেমনে?
কই বই মুখে আমি ব্যালেন্সটা রাখতে পারবি না বসার। চল দিয়া আঁখো মে তেরি চল।
এমনি থাকলে না, বসা পারলি ভালো হইল না।
আহা, ভাঙবো না তো আবার?
আরে একটা ডাল থাকলি
ভাঙবো না?
ভাঙবো না কিন্তু।
তুই পড়ে যাবি, এটাই তোর ভয় না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাই আচ্ছা, এই গাছের সাথে হেলান দে, এই ডালে, এই যে কাটা মোটা ফালা। হ্যাঁ, এই কাটা মাটা ফালা, ডাল কটা ভাঙে। ওই ডাল কটা ভাঙ,
ভেঙে লাগবে না, কাটা
আর নাহলে হেলান দিবি কেমনে?
এমনি।